আপনার জমি অন্য কেউ যদি দখল উচ্ছেদ করতে চায় আপনাকে, এবং সে যদি দখল নিতে চায় আপনার জমির, তাহলে আপনি নিশ্চুপ থাকবেন না, নীরব থাকবেন না। অতি সত্বর আপনি নিকটস্থ থানায় যেয়ে এই বিষয়টি জানাবেন এবং যেটি করবেন সেটি হচ্ছে আপনাকে যে হুমকি দিচ্ছে দখল উচ্ছেদ করার জন্য, সেই জন্য আপনি যেটি করণীয় সেটি হচ্ছে 107 ধারায় আবেদন করবেন। এই 107 ধারায় আবেদন করলে একটি প্রমাণ থাকলো যে আপনাকে সে দখল উচ্ছেদ করার জন্য চেষ্টা করছে এবং ভয় দেখিয়েছে, তার মানে সে যে এই ক্ষতিটা করতে চাচ্ছে এটা একটা প্রমাণ থাকলো। পরবর্তীতে যদি সে সত্যিই আপনাকে দখল উচ্ছেদ করে আপনার সম্পত্তি থেকে, আপনি কিন্তু চাইলেই ওই প্রমাণটা, ডকুমেন্টসটি দেখিয়ে আপনি চাইলেই কিন্তু ওই মামলার দখলটা অতি সহজেই ফিরে পেতে পারেন। কারণ আমরা জানি যে ফৌজদারি কার্যবিধির 145 ধারায় 3 মাসের মধ্যেই আবেদন করতে হয় দখল উদ্ধারের জন্য। মানে আমাকে বেদখল করার পর থেকে 3 মাসের মধ্যেই যদি আমি দখল উদ্ধারের জন্য আবেদন করি, আর সেখানে যদি এ ধরনের একটি প্রমাণ ডকুমেন্টস দেখাতে পারি যে সে 3 মাস পূর্বে আমাকে বেদখল করার জন্য হুমকি দিয়েছে এবং সে উদ্দেশ্যে সে একটা মুচলেকাও দিয়েছে, তাহলে কিন্তু আমার দখলটা অতি সহজেই আমি 100% ফিরে পাবো। এক্ষেত্রে কোনো নির্ভেজাল নেই। আর আপনারা জানেন যে দেওয়ানি আদালতে দখল উদ্ধারের মামলা চলতে অনেক সময় 20, 30, 50 বছরও কেটে যায়। সুতরাং তারপরেও কিন্তু অনেক সময় হয় না উদ্ধার, হ্যাঁ, রায় যদি তার বিপক্ষে যায়। সুতরাং আপনারা যারা সম্পত্তি দখলে রয়েছেন 40-50 বছর, হঠাৎ করে এসে অন্যজন বলল আমাদেরও এই সম্পত্তিতে দলিল রয়েছে, দখল ছেড়ে দাও, কখনোই দখল ছাড়বেন না। যেহেতু বছরের পর বছর দখলে রয়েছেন, জমির কাগজপত্রও আছে, সুতরাং অটুট থাকুন, দখল বজায় রাখুন। এইভাবে তার পরবর্তীতে আপনারা যদি দেওয়ানি আদালতে লড়তে হয়, একজন আইনজীবীর পরামর্শ নিয়ে অবশ্যই দেওয়ানি আদালতে লড়বেন, তাহলে আপনার দখলও বজায় থাকলো। আর পরবর্তীতে 20 বছর, 30 বছর, 50 বছর যখনই হোক এই রায়টা আপনার পক্ষে আসলে তো আলহামদুলিল্লাহ আপনি সকল কিছুই পেলেন। সুতরাং আপনাকে কেউ একজন বলল আমার দলিল আছে, অবশ্যই তুমি দখল ছেড়ে দাও, তোমার দলিলের পূর্বেও আমার দলিল, তাতে আপনি দখল ছাড়বেন না। কেন দখল ছাড়বেন? আপনি 30 বছর 20 বছর দখলে রয়েছেন, এতদিন সে এসে বলল না আমার দলিল আছে, হঠাৎ করে 20 বছর পরে এসে বলল আমার দলিল বৈধ, তোমার থেকেও আগে আমার দলিল করা, তুমি দখল ছেড়ে দাও। কেন দখল ছাড়বেন? দখল তো আপনাকে দেওয়ানি আদালত 50 বছরের ভিতরে দখল উচ্ছেদ আপনাকে করতে পারবে না, তাহলে আপনি কেন দখল ছাড়বেন? ইভেন তার দলিল থাকা সত্ত্বেও সে কিন্তু 145 ধারায় রেমেডি পাবে না। কেন পাবে না জানেন? কারণ আপনার দলিল রয়েছে, আপনার দলিল রয়েছে এবং দখল রয়েছে। যার বর্তমানে দলিল থাকে এবং দখল থাকে, ইভেন যার দলিল থাকে না, শুধু দখলই থাকে, তাকে পর্যন্ত 145 ধারায় আবেদন করে কখনোই দখল উচ্ছেদ করা যায় না। তাকে দখল উচ্ছেদ করতে হলে 100% আপনাকে দেওয়ানি আদালতে যেই দখল উচ্ছেদ করতে হবে, দেওয়ানি আদালতের রায়ের মাধ্যমে। আর সেই রায় পেতে অনেক সময় 20 বছরও লেগে যায়। সুতরাং আপনি যদি দখলে থাকেন কোনো একটি ডকুমেন্টসের ভিত্তিতে, অবশ্যই দেওয়ানি আদালতে লড়বেন। লড়ে যদি আপনার দখলটা চলে যায়, মালিকানা চলে যায়, আলহামদুলিল্লাহ তাতেও সমস্যা নেই। তবুও কোনো ব্যক্তি এসে হঠাৎ করে দলিল দেখিয়ে বলবে চলে যান, চলে যাবেন না, দখলটা ছাড়বেন না দয়া করে। কারণ প্রকৃতপক্ষে বাস্তবিকভাবেই দলিল কার জানেন? যার দখলে তারই দলিল রয়েছে, যার দখলে তারই জমি রয়েছে। এটা কিন্তু বাস্তবিকভাবে প্রকৃতপক্ষেই আমরা আপাত দৃষ্টিতে মনে করি। আমি ঢাকা জজকোর্টের একজন আইনজীবী, আমি নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ঢাকা জজকোর্ট 32 রাজের দেউড়িতে আমার চেম্বার রয়েছে। আমার ভিডিওটি যেহেতু শিক্ষণীয়, আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং ভালো লাগলে নিত্য নতুন আইনি পরামর্শ পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।